নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব প্রবাদ-প্রবচন ও বাগ্-ধারার চতুর্থ পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো প্রবাদ-প্রবচন ও বাগ্-ধারা। এগুলি সিবিএসই বোর্ডের ক্লাস টুয়েলভের যে বাছাই করা বা নির্ধারিত পঞ্চাশটি প্রবাদ-প্রবচন ও বাগ্-ধারা রয়েছে তারই অন্তর্গত। এর আগে তিনটি পর্বে আমরা তিরিশটি প্রবাদ-প্রবচন ও বাগ্-ধারা আলোচনা করে এসেছি, তাই এই পর্বে আমরা একত্রিশ নম্বর থেকে আমাদের আলোচনা শুরু করব। তো লক্ষ্য করো, একত্রিশ নম্বরে রয়েছে ধর্মের কল বাতাসে নড়ে। এর প্রকৃত অর্থ হলো কোনো গোপন অন্যায়ের আকস্মিক শাস্তি পাওয়া, অর্থাৎ কোনো গোপন অন্যায়ের হঠাৎ করে শাস্তি পেয়ে যাওয়া। এর বাক্যে প্রয়োগটি লক্ষ্য করো, ভেজাল ওষুধ ব্যবসায়ের বলি হলো অতনু, কেলেঙ্কারি তো ফাঁস হলোই, দুঃখ রাখার ঠাঁই নেই। এভাবেই ধর্মের কল বাতাসে নড়ে। এরপর আমরা চলে আসবো বত্রিশ নম্বরে। এখানে রয়েছে ধনুক ভাঙা পণ, যার প্রকৃত অর্থ হলো দারুণ প্রতিজ্ঞা। তো চলো দেখে নিই এর বাক্যে প্রয়োগটি। সুরেশ ধনুক ভাঙা পণ করেছে যে একটা বিলাতি ডিগ্রি নিয়ে তবেই সে ঘরে ফিরবে। এরপর আমরা দেখে নেব তেত্রিশ নম্বরে রয়েছে নুন আনতে পান্তা ফুরায়, যার প্রকৃত অর্থ হলো খুব অভাব অনটনে দিনযাপন। এটিকে বাক্যে আমি এভাবে প্রয়োগ করেছি, নুন আনতে পান্তা ফুরায় যাদের, তাদের প্রতিদিন পঞ্চব্যঞ্জন খাবার দিবার স্বপ্ন না দেখাই ভালো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এরপর দেখো চৌত্রিশ নম্বরে রয়েছে নাচতে না জানলে উঠোনের দোষ। এর প্রকৃত অর্থ হলো অক্ষমতা ঢাকার জন্য বাজে অজুহাত দেওয়া। এর বাক্যে প্রয়োগটি দেখো, আঁকতে না পারলে রং তুলির উপর দোষ দেবে জানতাম, কারণ নাচতে না জানলে উঠোনের দোষ দেওয়া তোমার স্বভাব। এরপর আমরা দেখে নেব পঁয়ত্রিশ নম্বরটি। এখানে রয়েছে পাকা ধানে মই, যার প্রকৃত অর্থ হলো স্বার্থে আঘাত হানা। তো চলো এর বাক্যে প্রয়োগটি দেখে নিই। তোমার পাকা ধানে কি মই দিয়েছি যে আমার মেয়েটার পরীক্ষা পণ্ড করলে। এরপর আমরা চলে আসবো ছত্রিশ নম্বরে। এখানে রয়েছে বজ্র আটুনি ফসকা গেরো। এর প্রকৃত অর্থ হলো কঠোরতার অন্তরালে শিথিলতা। এটিকে বাক্যে আমি এভাবে প্রয়োগ করেছি, ছেলেদের জন্য বিধিবিধান যা করছো করো, প্রয়োগের ব্যবস্থা না থাকলে সবই হবে বজ্র আটুনি ফসকা গেরো। তো চলো এরপর আমরা পরের স্লাইডটি দেখে নিই। লক্ষ্য করো সাঁইত্রিশ নম্বরে রয়েছে ভস্যে ঘি ঢালা। এর প্রকৃত অর্থ হলো অপাত্রে দান বা নিষ্ফল কাজ। এর বাক্যে প্রয়োগটি দেখো, ভদ্রলোক পাড়ার বকাটে ছেলেদের সংস্কৃত জ্ঞান সম্পন্ন করতে হাজার হাজার টাকা ব্যয় করে কেবল ভস্যে ঘি ঢালছেন। এরপর আমরা দেখে নেব আটত্রিশ নম্বরটি। এখানে রয়েছে মাটির মানুষ। এর প্রকৃত অর্থ হলো নিরীহ প্রকৃতির মানুষ। এর বাক্যে প্রয়োগটি দেখো, শিবরাম বাবু মাটির মানুষ, সাতে পাঁচে কোনো কিছুতেই থাকেন না। তো চলো এরপর আমরা পরের স্লাইডটি দেখে নিই।
এরপর দেখো উনচল্লিশ নম্বরে রয়েছে মান্ধাতার আমল, যার প্রকৃত অর্থ হলো অতি প্রাচীন। তো চলো এর বাক্যে প্রয়োগটি দেখে নিই। মান্ধাতার আমলের একখানা ছেঁড়া খোঁড়া দলিল আদালতে পেশ করে নবীন প্রমাণ করতে চাইছে যে জমির প্রকৃত মালিক সে। এরপর আমরা চলে আসবো চল্লিশ নম্বরে। এখানে রয়েছে মিছরির ছুরি, যার প্রকৃত অর্থ হলো শুনতে মধুর হলেও বেদনাদায়ক। এর বাক্যে প্রয়োগটি দেখে নি চলো। কথা তো নয় যেন মিছরির ছুরি, শুনতে ভালো কিন্তু বুকের মাঝে কেটে কেটে বসে। তো আজ তবে এ পর্যন্তই থাক। আজকে যে দশটি প্রবাদ প্রবচন ও বাগধারা আলোচনা করলাম, আশা করি তোমরা সবগুলি বুঝতে পেরেছো। আর এ বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে বা ডাউট থাকে বা কোনোটি তোমরা ভালোভাবে বুঝতে পারোনি, তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। আর ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের সকলের খেয়াল রেখো। টাটা।